এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আবারও কিন্তু বৃষ্টিপাত ফিরছে, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। 9ই জুলাই বুধবার বিভিন্ন স্থানে কিন্তু এক ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন সেই সমস্ত জায়গাগুলো আমরা দেখাবো, কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির প্রকোপ কেমন থাকতে পারে। আজকের আবহাওয়ার তথ্য আপনাদের কাছে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন কোন কোন অংশে কীরকম প্রভাব পড়ছে। দেখুন 9ই জুলাই আমরা যদি যেই জায়গাগুলোকে একটু আপনাদেরকে দেখাই, দেখুন পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, গঙ্গাসাগর, জলেশ্বর, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, খুলনা, এতগুলো জায়গায় কিন্তু বৃষ্টিপাত। আমরা যদি আরও আপনাদেরকে জায়গা দেখাই কোন কোন জায়গায় কীরকম প্রভাব পড়বে, আমরা সেই সমস্ত জায়গাগুলো একটু আপনাদেরকে আরও ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গাতে কীরকম প্রভাব পড়বে। দেখুন আরও জোরদারভাবে প্রভাব পড়তে পারে। দেখুন হাবড়ার দিকে কিন্তু এখানে ভালো পরিমাণে বৃষ্টিপাত, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় কিন্তু, পান্ডুয়া এই জায়গাগুলোই কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি, সাতক্ষীরা, এখানে যশোর, এই জায়গাগুলোই কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে। পাশাপাশি আরামবাগ, বর্ধমান, কোতুলপুর এই জায়গাগুলোতেও কিন্তু প্রভাব, খুলনার দিকে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা, শ্রীকান্তপুরের দিকে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা। এই মুহূর্তের আপডেট থেকে আমরা যেটুকু তথ্য পাচ্ছি যে একটা ভয়ানক পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ আসতে চলেছে আগামী দিনে। তো বন্ধুরা আরও যদি আপনাদেরকে একটু জায়গাগুলো দেখাই আর কোন কোন জায়গায় কেমন প্রভাব পড়বে, দেখুন এইখানে আরও প্রভাব পড়বে তমলুক, হলদিয়া, জয়নগর, মাজিরপুর, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, নামখানা, এই হলদিবাড়ি, এই জায়গাগুলো এরকম কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা। পাশাপাশি যদি আরও একটু আপনাদেরকে জায়গা দেখাই আর কোন কোন জায়গায় কীরকম প্রভাব পড়বে, দেখুন আরও কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আমরা যেই জায়গাগুলো দেখতে পাচ্ছি, দেখুন এখানে কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কুলপি, রায়দিঘি, ঝড়খালি, নামখানা, খেজুরি, এতগুলো হলদিয়া, এতগুলো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বিভিন্ন জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ বাড়তে চলেছে আগামী দিনে, এরকমই কিন্তু সতর্কবার্তা এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। তো পরিষ্কার যে আপডেট উঠে আসছে সেখান থেকে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে 9ই জুলাই কিন্তু একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি যদি আমরা আরেকটু দেখাই, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, কুমিল্লা, ঢাকা, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন স্থানে হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আপডেট থেকে দেখতে পাচ্ছি। দেখুন, এই যে লোকেশনটা রয়েছে, এখানে কিন্তু ভয়ানক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এরকমই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তের আপডেট থেকে আমরা পাচ্ছি। পাশাপাশি যদি আমরা একটু আপনাদেরকে দেখাই পুরুলিয়া বাঁকুড়ার দিকে কতটা কি এফেক্ট পড়বে, তো দেখুন পুরুলিয়া বাঁকুড়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত, যেমন ধানবাদের দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, এখানে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, এতগুলো জায়গায়, জামশেদপুর, এতগুলো জায়গায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। ভালো বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আগামী দিনে। তো এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা দেখিয়ে দিলাম। এবারে আমরা আজকের বৃষ্টিপাতের তথ্যটা কোথায় কোথায় রয়েছে আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করব। চলুন আমরা আজকে বৃষ্টিটা কেমন রয়েছে, আজ কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম, চলে আসার পর কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেখুন। আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে: বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর, কলকাতা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা আরেকটু আপনাদেরকে দেখাই কোন কোন জায়গায় বৃষ্টি হবে, দেখুন খড়গপুর, আরামবাগ, এখানে কোলাঘাট, কলকাতা, 2 24 পরগনা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, চাকুলিয়া, জামশেদপুর, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, খুলনা, এতগুলো জায়গায় আজকে কিন্তু 30শে জুন বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সাথে হালকা 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তায় আমরা দেখতে পাচ্ছি, সতর্কবার্তা কিন্তু এরকমই রয়েছে। তো মোটামুটি এরকম পরিস্থিতি বজায় থাকবে। তার পরবর্তী ক্ষেত্রে যদি এগিয়ে যায়, এগিয়ে যাবার পরে প্রথম জুলাই মাসের 1 তারিখে আমরা যদি দেখাই, জুলাইয়ের 1 তারিখ কিন্তু বৃষ্টিপাতগুলো থাকছে মোটের উপরে আমরা যেটুকু দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে। ভারী বৃষ্টিপাত দু এক স্থানে হতে পারে, হালকা থেকে মাঝারি প্রায় সর্বত্র জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, শালবনী একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি ঢাকা, কুমিল্লা, বরিশাল, খেপুপাড়া, খুলনা একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, ফিরিজগঞ্জ, মাদারীপুর, যশোর, লোহাগড় একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের প্রকৃতি লক্ষ্য করা যাচ্ছে। মেহেরপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা পয়লা 1 তারিখ জুলাই মাসের প্রথমেই কিন্তু এই বৃষ্টিপাতের শুভ সূচনা হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি আমরা। দোসরা জুলাই এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা? দোসরা জুলাই আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত। আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, তারপরে কিন্তু লোহাগড়, তারপরে এখানে শান্তিপুর, যশোর, বর্ধমান, আরামবাগ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরা, চট্টগ্রাম বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা আগামী দিনে দেখা যেতে পারে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব তেসরা জুলাই, বৃহস্পতিবার তেসরা জুলাই কোথায় কোথায় বৃষ্টিপাত দেখুন। এখানে কিন্তু আমরা শিলচরের দিকে ভালো পরিমাণে তেসরা জুলাই বৃষ্টিপাত হতে পারে। আর বৃষ্টিপাত হতে পারে মাঝারি গোছের বৃষ্টিপাত এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে কিন্তু শালবনী, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে সাউথ নর্থ 24 পরগনা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া এইগুলোর দিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে, এরকমই কিন্তু সতর্ক বার্তা উঠে আসছে এখনকার আপডেট অনুযায়ী। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি কিন্তু রয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা একটু আপনাদেরকে একদম চলে যাব সরাসরি উপগ্রহ চিত্র। এই মুহূর্তে আকাশে কীরকম কি পজিশন চলছে আমরা একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বিভিন্ন জায়গা বিভিন্ন এরিয়াতে মেঘ রয়েছে। দেখুন, যেমন মেঘ রয়েছে গোপীবল্লভপুর, বেলদার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, তারপরে কিন্তু যেখানে চন্দ্রকোনা, তারপরে ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, তারপরে এখানে আরামবাগ, পান্ডুয়া, চাকদা, এখানে খড়দা, এখানে সোনামুখী, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, তারপরে কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন এবং আসানসোলের কাছে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং কিন্তু এখানে বাজ পড়তে পারে, অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। গুসকরা, কাটোয়া, বোলপুর এগুলোর দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাত। পাশাপাশি আমরা যশোরের দিকে মেঘ দেখতে পাচ্ছি, বৃষ্টি হতে পারে। পাশাপাশি পাবনার দিকে বৃষ্টি হতে পারে, সাতক্ষীরা, খুলনা, এবং শ্যামনগর, গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, পাশাপাশি কুমিল্লা, ত্রিপুরা, শিলচর, সিলেট, ময়মনসিংহ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবং বিভিন্ন জায়গায় বা বিভিন্ন এরিয়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আবহাওয়ার তথ্য দেখাচ্ছি, এবারে সরাসরি আপনাদেরকে দেখাবো আগামীতে কীরকম বৃষ্টিপাত আসছে। আমরা একটু সেই সংক্রান্ত তথ্যটা দিচ্ছি, আগামী 10 দিনের ভেতরে কেমন বৃষ্টিপাত আসবে। তো বন্ধুরা, আগামী 10 দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি আগামী 8 দিনের ভেতরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত আসার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা একটু আপনাদেরকে তাপমাত্রার পরিস্থিতিটা দেখাবো, আগামী দিনে তাপমাত্রা কেমন থাকবে, আজকে তাপমাত্রাটা দুপুরে কেমন রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা যদি দেখাই, আজ কিন্তু মোটামুটি তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে। পশ্চিমাঞ্চলে 30 থেকে 31, বাংলাদেশের দিকে কিন্তু 31 আর রংপুরের দিকে কিন্তু 32। প্রায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, একদম ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক জায়গায় একই রকম তাপমাত্রা কিন্তু বিরাজ করছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আপডেট এখানেই শেষ করলাম। ধন্যবাদ।